আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে করতে চলেছি কলার খোসা দিয়ে বড়া। তো প্রথমে কলাগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে খোসাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো এ পর্যায়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে পাটায় বেটে নেব। সেই সাথে আমরা কিছু মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও পাটায় বেটে নিয়েছি। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মরিচের মরিচ, পেঁয়াজ, সেই সাথে বড়া ভাজার যে পাতাটা পাওয়া যায় সেই পাতা এবং ধনিয়া পাতার সাথে একটু লবণ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলা দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মাখে মেখে নিতে হবে। তো মাখার এ পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে দেখুন আস্তে আস্তে একটার পর একটা বড়া দিয়ে যাচ্ছি। এটা ইচ্ছা মতো শেপ দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে যেটা ভালো লাগে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও অনেক সুন্দর, অনেক টেস্টি হয়েছিল এবং অনেকটাই মুচমুচে। আপনারা বাসায় চেষ্টা করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।